আসসালামু আলাইকুম। স্নাতক পাস তৃতীয় বর্ষ বিএ বিএসএস শ্রেণীর শিক্ষার্থীদের শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি আফরোজা নৌরিন, প্রভাষক, সমাজকর্ম বিভাগ, সরকারি নজরুল কলেজ, ত্রিশাল, ময়মনসিংহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আবার অনেকদিন পর তোমাদের সামনে আরও একটি ক্লাস নিয়ে উপস্থিত হলাম। আজকে আমি তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সমাজকর্ম পঞ্চম পত্র, সামাজিক গবেষণা ও পরিসংখ্যান। তাহলে চলো, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে পরিসর, অর্থাৎ যে অধ্যায় তা হচ্ছে চতুর্থ অধ্যায়। আলোচনা করব বিস্তার পরিমাপ সমূহ। বিস্তার পরিমাপ সমূহের একটা বিষয় হচ্ছে পরিসর। সুতরাং পরিসর সম্পর্কে আমরা একটু মানে আলোচনা করার আগে বিস্তার পরিমাপ কি আমাদের সে সম্পর্কে একটু জানতে হবে। বিস্তার পরিমাপ হচ্ছে পরিসংখ্যানিক উপাত্তের বা তথ্যের পারস্পরিক দূরত্ব ও দূরত্বের মাত্রাকে বলা হয় বিস্তার। আবার বাংলাদেশের একজন পরিসংখ্যানবিদ doctor A K M Nurun Nabi তার সামাজিক পরিসংখ্যান পরিচিতি গ্রন্থে বলেন, বিস্তার পরিমাপ হলো সে সকল পরিমাপ যা কেন্দ্রীয় মান থেকে প্রতিটি মানের ছড়িয়ে থাকার গড় মাত্রাকে নিরূপণ করে। তাহলে এইগুলো বিস্তার পরিমাপের সংজ্ঞা। তারপরে আমরা জানব বিস্তারের যে একটা বিষয় পরিসর। তা পরিসর হচ্ছে কোনো নিবেশনের সর্বোচ্চ ও সর্বনিম্ন মানের পার্থক্যকেই পরিসর বলে। এটি নিবেশনের প্রান্তিক মানের উপর নির্ভরশীল। এটি একটি অবস্থানগত পরিমাপ, তবে এই পরিমাপ নিবেশনের অন্য কোনো মান সম্পর্কে কোনো ধারণা দেয় না। পরিসংখ্যান। তাহলে এখন আমরা দেখো সূত্র দেখি যে সূত্রটা হচ্ছে আর সমান সমান X maximum minus X minimum. আর আর এখানে প্রকাশ করা হয় পরিসরের যে ইংরেজি শব্দ রেঞ্জ, রেঞ্জের রেঞ্জের প্রথম যে শব্দ আর সেটা দিয়ে প্রকাশ করা হয়। তো উদাহরণস্বরূপ আমরা একটা এখানে একটা পরিসংখ্যান তোমাদের সাথে আলোচনা করবো বলে উল্লেখ করেছি, সেটা হচ্ছে আমাদের পাঠ্য বইয়ের উদাহরণ এক নাম্বার, নিচের তথ্য থেকে পরিসর নির্ণয় করো। যেমন এখানে কতগুলো সংখ্যা দেওয়া আছে, এলোমেলো সংখ্যা পাঁচ, তিন, দুই, চার, ছয়, আট, দশ, সাত। তারপরে খ নাম্বার আছে নিচের তথ্য সারণী থেকে পরিসর নির্ণয় করো। এখানে দুইটা নিয়ম পরিসরের, তাহলে আমরা দুটো নিয়মই করব। প্রথমটা প্রথম ক নাম্বার, পরিসর নির্ণয়ের জন্য মানের ক্রমানুসারে তথ্যসমূহকে সাজানো হলো। মানের ক্রমানুসারে আগে সেখানে আগে উপরের সংখ্যাগুলো এলোমেলো অবস্থায় ছিল, এখন আমরা মানের ক্রমানুসারে সাজাবো। তাহলে প্রথমে দেখতে হবে আমাকে আমার ওই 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 সবচেয়ে ছোট সংখ্যা কোনটা, সেখান থেকে ধরতে হবে। যেমন দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, দশ। তাহলে এখানে সর্বোচ্চ মান হচ্ছে দশ এবং সর্বনিম্ন মান হচ্ছে দুই। তাহলে যদি যদি তাহলে আর এখানে এখানে সূত্র হলো আর সমান সমান X maximum minus X minimum আর সমান সমান দশ বিয়োগ দুই, তাহলে সমান সমান হয় আট। সুতরাং নির্ণয় পরিসর হচ্ছে আট। তাহলে আমরা ক, আমাদের যে প্রথম অংশটা ছিল ক নাম্বারে ক, সে অংশটা আমরা বের বের করলাম, আমাদের মানে পরিসর বের বের হয়েছে আট। এখন আমরা যাব খ অংশে, যে প্রদত্ত নিবেশনটি, এই যে খ অংশ, নিচে তথ্য সারণী থেকে পরিসর নির্ণয় করো। শ্রেণী শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো, পনেরো থেকে বিশ, বিশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে ত্রিশ, ত্রিশ থেকে পঁয়ত্রিশ। আবার গণসংখ্যা দেওয়া আছে দুই, পাঁচ, নয়, বারো, ছয়, সাত। তাহলে এখন আমরা এটাকে সাজাবো। প্রদত্ত নিবেশনটি গণসংখ্যা নিবেশন, তাই সর্বপ্রথম শ্রেণীর নিম্ন সীমা এবং শেষ শ্রেণীর সর্বোচ্চ সীমার পার্থক্য বের করতে হবে। সূত্র আর সমান সমান X maximum minus X minimum. নিবেশনটির সর্বোচ্চ শ্রেণী সর্বোচ্চ শ্রেণী ছিল ছিল ত্রিশ থেকে পঁয়ত্রিশ, সর্বোচ্চ শ্রেণী ছিল ত্রিশ থেকে পঁয়ত্রিশ, আর সর্বনিম্ন শ্রেণী হচ্ছে পাঁচ থেকে দশ। সর্বোচ্চ শ্রেণী ত্রিশ থেকে পঁয়ত্রিশ এবং এর উচ্চ সীমা হচ্ছে পঁয়ত্রিশ, ত্রিশ থেকে পঁয়ত্রিশ হচ্ছে সর্বোচ্চ শ্রেণী আর উচ্চ সীমা হচ্ছে পঁয়ত্রিশ, এবং নিবেশনটি সর্বনিম্ন শ্রেণী হলো পাঁচ থেকে দশ এবং এর নিম্ন সীমা হচ্ছে পাঁচ। সুতরাং যদি আমরা এখানে সূত্র প্রয়োগ করি তাহলে আর সমান সমান পঁয়ত্রিশ বিয়োগ পাঁচ, সুতরাং সমান সমান ত্রিশ। তো নির্ণয় পরিসর বের বের হয়েছে ত্রিশ, উত্তর হচ্ছে ত্রিশ। তাহলে এই হচ্ছে বিস্তারের একটা গুরুত্বপূর্ণ পরিমাপক হচ্ছে পরিসর। পরিসর আমরা এইভাবে বের করতে পারি। তাহলে আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই। আগামী ক্লাসে আমরা পরিসংখ্যানের আরও একটি নতুন নিয়ম নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।